বন্ধুরা, আপনি ছোট হন বা বড়, কাজু বাদাম তো সবারই পছন্দের। কাজু বাদাম খেলে আমাদের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। কিছু গবেষণায় দেখা গেছে যে কাজু বাদাম খেলে নাকি আমাদের মস্তিষ্কও সতেজ থাকে। হয়তো এ কারণেই কাজু বাদামকে ড্রাই ফ্রুটসের রাজা বলা হয়। এত উপকারী এবং প্রয়োজনীয় একটি ফল কিভাবে তৈরি হয় এ সম্পর্কে হয়তো আপনার মাথায় একবার না একবার এসেছে। যদি এসে থাকে তাহলে আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন কাজু বাদাম তৈরির A to Z প্রক্রিয়া। হয়তো আপনি জানেন না যে কাজু বাদাম কিভাবে তৈরি হয়। যদি আপনার মনে হয় যে কাজু বাদাম গাছ থেকে সরাসরি পেরে বাজারে পাঠানো হয়, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ আমরা বাজার থেকে যে কাজু বাদাম কিনে খাই তা সরাসরি গাছ থেকে পাড়া হয় না। গাছ থেকে পাড়া কাজু বাদামে বেশ কিছু মারাত্মক অ্যাসিড থাকে, তাই কয়েকটি ধাপের মাধ্যমে প্রক্রিয়াজাত করার পরই এটিকে বাজারে পাঠানো হয়। ঠিক এ কারণেই আজ আমরা আপনাদের কাজু বাদাম তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখাবো। তাই ভিডিওটিতে এখনও যারা লাইক দেননি লাইক দিয়ে দিন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন, কারণ আজকের ভিডিওটি খুবই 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 তথ্যবহুল হতে যাচ্ছে। এখন আমরা আলোচনা করব কাজু বাদাম তৈরির বিভিন্ন ধাপগুলো। গাছ থেকে কাজু বাদাম সংগ্রহ করা থেকে শুরু করে বাজার পর্যন্ত পৌঁছানোর জন্য প্রধানত 11টি ধাপ অতিক্রম করতে হয়। প্রথম ধাপ ফার্মিং। প্রথমেই কাজু গাছগুলোকে ফার্মে লাগানো হয়। কাজু গাছের যে ফল থাকে তাকে cashew অ্যাপেল বলা হয়ে থাকে। এই cashew অ্যাপেলের নিচের অংশে কিডনির মতো দেখতে একটি বাদাম থাকে, যার ভেতরেই কাজু থাকে, আর এটাকে মূলত আমরা কাজু বাদাম বলে থাকি। দ্বিতীয় ধাপ হচ্ছে হারভেস্টিং। এপ্রিল থেকে মে মাসের মধ্যে যখন কাজু ফলগুলো পুরোপুরি পেকে যায় তখন সেগুলোকে গাছ থেকে পেরে নেওয়া হয়। এরপর সেগুলোকে বাছাই করা হয়। যে ফলগুলো ঠিক আছে সেগুলো রেখে আর বাকিগুলো ফেলে দেওয়া হয়। তৃতীয় ধাপ হচ্ছে সর্টিং। গাছ থেকে ফল পেরে নেওয়ার পর ফলের নিচের দিকে লেগে থাকা কিডনির মতো বাদামটিকে cashew নাট ভেঙে আলাদা করা হয়। এই কিডনির মতো দেখতে বাদামটির ভেতরে আসল কাজু থাকে, বাকি যে ফলটি থেকে যায় সেগুলোকে পিষে cashew ফেনি তৈরি করা হয়। সেই ফল থেকে এক ধরনের মদ তৈরি করা হয়, আর এই মদগুলো বেশ নেশাজাতীয় হয়। অবশ্যই আপনারা এসব নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। এটা নিজের ক্ষতি, সমাজের ক্ষতি, দেশের ক্ষতি। চতুর্থ ধাপটি হচ্ছে ড্রাইং। কাজু থেকে আর্দ্রতা দূর করার জন্য সেগুলোকে 3 দিন ধরে রোদে ভালো মতো শুকানো হয়। সেগুলোকে নিয়মিত উল্টে পাল্টে দেওয়া হয় যাতে কাজুগুলো ভালো মতো শুকিয়ে যায়। পঞ্চম ধাপটি হচ্ছে রোস্টিং। কাজু শুকিয়ে যাওয়ার পর cashew নাটগুলোকে উচ্চ তাপমাত্রার মেশিনে ঢুকিয়ে রোস্ট করা হয়। cashew নাটের আকার অনুযায়ী সেগুলো আলাদা আলাদা সময় ধরে রোস্ট করতে হয়, যাতে কাজটা খুবই সহজে করা যায়। 6 নম্বর ধাপ হচ্ছে কাটিং। কাজুর উপর একটি শক্ত খোসা থাকে যা বেশ কঠিন হয়। এর জন্য এই বিশেষ মেশিনে cashew নাটগুলোকে ঢেলে দেওয়া হয়, যা এক এক করে cashew নাটের উপরের শক্ত খোসাটি বের করে দেয়। কাজুর খোলার ভেতরে সামান্য পরিমাণ আঠালো অ্যাসিড থাকে। এই অ্যাসিড এতটাই বিপজ্জনক যে যদি এটি আপনাদের শরীরে লাগে তাহলে সেই অংশটি পুড়িয়ে দেয়। তাই এই কাজটি করার সময় শ্রমিকরা সবসময় হাতে হ্যান্ড গ্লাভস পরে কাজ করে।
সপ্তম ধাপ হচ্ছে হিটিং। খোসা ছাড়ানোর পর cashew নাটগুলোকে এরপর হিটিং রুমে রাখা হয়, যেগুলোকে সেখানে 75 থেকে 85 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গরম করা হয়। এতে কাজুর ভেতরে আঠালো তরলগুলো শুকিয়ে যায় এবং সেটির প্রভাবও চলে যায়। অষ্টম ধাপ হচ্ছে পিলিং। কাজুর ওপরে শক্ত খোসা ছাড়ানোর পর কাজুর ওপরে আরও একটি পাতলা খোসা থাকে। এই পাতলা খোসা পরিষ্কার করার জন্য সবসময় কাজুকে এই পিলিং মেশিনে ঢালা হয়, যার ফলে তাদের সব খোসা পরিষ্কার হয়ে যায়। আবার কিছু কিছু জায়গায় ছোট ছোট ছুরির সাহায্যে হাত ব্যবহার করে এই খোসাগুলো ছাড়ানো হয়, যাতে কাজের উপরের খোসাটি সহজেই উঠে যায়। মেশিন ব্যবহার করলে এতে সময় কম লাগে এবং দ্রুত কাজ করা যায়, আর মেশিন না থাকলে হাত দিয়ে কাজ করার ফলে সময় বেশি লাগে এবং পরিশ্রমও বেশি হয়। 9 নম্বর ধাপ হচ্ছে গ্রেডিং। গ্রেডিং প্রক্রিয়ায় কাজুর বাছাই করা হয়। কাজুর আকার, রং এবং আকৃতির উপর ভিত্তি করে কাজুকে আলাদা আলাদা গ্রেড এবং ক্যাটাগরিতে ভাগ করা হয়, যা পরবর্তীতে তাদের দাম নির্ধারণ করতে সুবিধা হয়। 10 নম্বর ধাপটি হচ্ছে ফুমিগেশন। কাজুর প্যাকেজিং করার আগে সব কাজুকে সুগন্ধি ধোয়ার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর একটি ক্লিনিং লাইন দিয়ে পার করে কাজুতে থাকা ছোট ছোট ময়লাগুলো পরিষ্কার করে দেওয়া হয়। এখন আসি সর্বশেষ ধাপ, ধাপ নাম্বার 11-তে প্যাকেজিং করা হয়। প্যাকেজিংয়ের সময় আবারও কাজুগুলোকে বাছাই করা হয়। কাজুগুলোকে প্যাকেটে ভরার পর প্যাকেট থেকে সমস্ত বাতাস বের করে তাতে নাইট্রোজেন গ্যাস ভরে প্যাক করা হয়। নাইট্রোজেনের গ্যাসের কারণে কাজু বেশি দিন সুরক্ষিত থাকে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত সম্পূর্ণ প্রক্রিয়া, যেখানে একটি কাজু বাদাম গাছ থেকে তৈরি হওয়া থেকে শুরু করে আমাদের বাজারে আসা পর্যন্ত সম্পূর্ণ প্রসেস জানিয়ে দিলাম। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা কাজু বাদাম সম্পর্কে যে ধারণাটি ছিল সেটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, কেননা পরবর্তী ভিডিও আরও মজার ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।